হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিতে এটা হচ্ছে গোলাপ সেটের একটা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে, সম্পূর্ণটা ডিপেন্ড করবে আর কি সেটের উপর বা কোথা থেকে প্রশ্নগুলো করবে তার উপর। তারপরে আমরা প্র্যাকটিস পারপাস হিসেবে করে যাব, দেখবা অনেকগুলো নিয়মই কমন পড়ে গেছে। হ্যাঁ, তো এখানে জাস্ট দেখো 30টা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, প্রত্যেকটার মান 1 করে 30 নম্বর। এখানে দেখো যে পারতেছো কিনা। আচ্ছা, এখানে তোমার মিসিং আছে বাকি 15টা প্রশ্ন। আচ্ছা দেখো, আমরা নবম শ্রেণীর গণিত প্রশ্নটা দেখি, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমাদের প্রশ্ন আসবে ভাইয়া 15টা, 15টা থেকে যে কোনো 10টার উত্তর দিতে হবে, 2 করে 20 নম্বর। দেখো আমরা পারতেছি কিনা, জাস্ট একটু যাচাই করে নাও, জাস্ট পারতেছি কিনা। দেন সৃজনশীল প্রশ্ন আসবে তোমাদের 8টা প্রশ্ন আসবে, 8টা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। আর বিভাগ থাকবে 4টা, 4টা বিভাগ থেকে কমপক্ষে একটা করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর যে কোনো একটা বিভাগ থেকে একটু বাড়াই দিলে হয়। তো ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে দেখো এখানে এই যে প্রথম অধ্যায়টা, হ্যাঁ সরি দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে, দেন তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে। তো এই প্রশ্নগুলো কিন্তু একদম কমন এবং আমাদের কোর্স থেকেই আসছে, কোর্সের যে শিটগুলো ওইগুলো থেকেই আসছে। তো তোমরা ওই কোর্সটা করলে যারা সারা বছর পড়ালেখা করো নাই সেক্ষেত্রে তোমরা খুব সহজে পাশ করে ফেলতে পারবা। আচ্ছা, তারপর আমরা খ বিভাগ জ্যামিতি অংশটা দেখি। এই যে খ বিভাগ জ্যামিতি অংশটা, হ্যাঁ এইটা দেখো। আর এখানে এইটা হচ্ছে অষ্টম অধ্যায়ের প্রশ্ন, আর 4 নম্বর প্রশ্নটা হচ্ছে তোমার সপ্তম অধ্যায়ের প্রশ্ন। তো সবাই সপ্তম অধ্যায়টা অ্যান্সার করলে বেটার, কারণ এটা সম্পাদ্য ইজি অষ্টম অধ্যায় থেকে। তারপর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি। তো এখানে দেখো 5 এবং 6 হুবহু আমাদের শিট থেকে কিন্তু আসছে। তো এই ক্ষেত্রে তোমাদের ওই কোর্সটা অনেক উপকারী হবে যারা সারা বছর পড়ালেখা করো নাই। তো দেখো 6 নম্বর যে অঙ্কটা, এটা তো 16.1-এর, আমরা 16.1-এ মাত্র 4টা অঙ্ক করছি, 4টা অঙ্ক থেকে কিন্তু একটা কমন পড়ে গেছে। আর ত্রিকোণমিতিতে আমরা মেবি 6টার মতো করছি অঙ্ক, 6টা থেকে এটা পড়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমি যে শিট বলতেছি, আমি তোমাদের শিটটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো আমাদের শিটটা কিভাবে তৈরি করা। আমাদের শিটটা প্রথমে তোমার টাইপ আকারে তৈরি করা, অর্থাৎ তোমরা যে অধ্যায়টা করবা ওইগুলার মানে ফার্স্টে টাইপ থাকবে। তো আমরা ধরো চতুর্থ অধ্যায়টা করবো, চতুর্থ অধ্যায়টার মধ্যে কয়েকটা টাইপ আছে, যেমন টাইপ 1-এর, এই যে দেখছো টাইপ 1-এর অঙ্কগুলো কীরকম, তো এইরকম নিয়মের এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তারপর টাইপ 2, তো টাইপ 2 এর এরকম নিয়মে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তুমি যদি কটা করো তাহলে বাকি অঙ্কগুলো সেম নিয়মে তোমরা পাবা। হ্যাঁ, কেন পাবা বা এই টাইপ করে তোমাদের সুবিধাটা কি আমি তোমাদের বোঝাবো, আমরা যখন অঙ্কে চলে যাবো তখনই বুঝবা। দেন টাইপ 3 দেখো, এই যে টাইপ 3 এর দেখছো অঙ্কগুলা, এই অঙ্কগুলা, তো এখানে 5টা অঙ্ক দেওয়া আছে। এইভাবে আমাদের টাইপ 4 আছে, এই যে দেখো টাইপ 4, 5, 6, এই হলো চতুর্থ অধ্যায়টা এই কমপ্লিট করা হয়েছে, বুঝছো? চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো ফুল অঙ্কগুলো কমপ্লিট করা হয়েছে। এখন দেখো যাদের ধরো পরীক্ষায় 4.1 আছে, তারা কেবল এই 3টা অঙ্ক করলেই এনাফ, জাস্ট এনাফ। এই 3টা অঙ্ক করলে এর ভিতর থেকে অঙ্কগুলা এসে যাবে তোমাদের। হ্যাঁ, তো এর ভিতর থেকে আসবে। অনেক ক্ষেত্রে এরকম হুবহু, তো আমরা যে প্রশ্নটা দেখছি হুবহু আমাদের একটা অঙ্ক আসছে।
বাট অনেক ক্ষেত্রে আমাদের এইরকম সংখ্যাগুলো চেঞ্জ করবে, কিভাবে সংখ্যাগুলো চেঞ্জ করলেও পারা যায়, তো এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা আছে গ্রুপে, ভিডিও ক্লাস এইগুলোর সমাধান নিয়ে ভিডিও ক্লাস সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, এই হলো ভিডিওগুলো গ্রুপে, ঠিক আছে, এই হলো গ্রুপের ভিডিওগুলো সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি এই যে অঙ্কগুলো সুন্দরভাবে করা হয়েছে যেন তোমরা সহজে বুঝতে পারো, বেসিক সহকারে এই অঙ্কগুলাই সলভ করা হয়েছে। এখানে আশা করছি তোমরা দেখতে পারতেছো অঙ্কগুলো যে সলভ করা হইতাছে। তো আমরা তারপর দেখি, তারপর তোমার এটা গেল 4.1-এর অঙ্ক। দেন আমরা 4.2-এর অঙ্কগুলো দেখি। দেখো তো অনেকেরই হয়তো বা গণিত পরীক্ষাটা হয়ে গেছে, তো তোমরা মিলাইতে পারো তোমাদের প্রশ্নের সাথে যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অঙ্কগুলো আসছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি সবার অঙ্কই মিলবে আমাদের নিয়মের ভিত্তিতে, আবার অনেকের অঙ্ক হুবহু কমন পড়ে যাবে। হ্যাঁ, তোমরা দরকার হয় আমাকে কমেন্ট করো, বা আমাদের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হয়ে আমাকে দেখাও যে আমাদের অঙ্কগুলো নিয়মের ভিত্তিতে তোমাদের অঙ্ক আসে নাই, আমাকে প্রমাণ দেখাও, ঠিক আছে? সব নিয়ম এই যে এইগুলা 100% তোমাদের আসবে। এই কোর্সটা যেভাবে সাজানো হয়েছে, তোমরা মাত্র 6-7 ঘন্টা সময় দিলেই অঙ্কতে ভালো একটা মার্কস পাবে। আর যারা প্লাসের আশা করতেছো তাদের ক্ষেত্রে এই কোর্সটা জরুরি। আর যারা ফেলের আশা করো যে আমি কোনো সারা বছর পড়ছি না, আমি ফেল করবো, তো আমি এক্ষেত্রে কী করবো, তো এই কোর্সটা তোমার জন্য। মাত্র 149 টাকা এই কোর্সটা তুমি বাই করতে পারবা, মাত্র 149 টাকায় এই কোর্সটা তুমি নিতে পারবা। এবং নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলো, কারণ আর সময় বেশি নাই, মাত্র 2টা দিন সামনে আছে, ঠিক আছে? আচ্ছা, তারপর ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে তোমাদের তো আমাদের দেখো তিনটা বিভাগ থেকে কিন্তু তিনটা হয়ে গেল, আর ঘ বিভাগ থেকে আমরা দুইটা দিয়ে দিব, কারণ পরিসংখ্যান একদম ইজি, সবাই পারে। আর ওইখানে যেভাবে বোঝানো হয়েছে ওইগুলা যদি তোমরা পারো তাহলে কোনো নিয়মই বাদ যাবে না, আর এগুলো একদম ইজিতে 20 থেকে 20 পেয়ে যাবা। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।